সকল সাধুগুরুর চরণে আমার একটি ভক্তি, আশা করি সকলে ভক্তিটা গ্রহণ করবেন। আয় মালিকিনী। এগো দরদি দরদি দয়া আমার। আরে বাবা হায়দার জানাবা মুসলিম চান হায়দার চান তুমি হইও পারে আমার নিজাম খানের কান্ডারে। আরে মাওলা তুমি তোমা লেকুল কাটি। আরে মাওলা তুমি তো মালেকুল কাদির।
বাহ, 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 হায়।
তুমি কত বাদশারি বানাইছো রে ফকির। মাওলা গো তোমার লীলা, হায়দার শাহ তোমার লীলা বুঝিতে আমার আমারে মাওলা গো। দরদ রে গুনাহ খাতা মাফ করো আমার।
আমি শুনছি সুই দিতে চালাও হাতি, তুমি কত তেল ছাড়াই জামাই সরে বাতি। মহিমা কি বুঝি এই তোমার? তুমি এই কোন ভাগ্য ওই কোন করো, কাউরে ডুবাও কাউরে মারো,
ওই কোন ভাগ্য ওই কোন কাউরে ডুবাও কাউরে মারে।
এই কোন ভাগ্য ওই কোন মারো, কাউরে ডুবাও কাউরে মারো। তোমার লীলা কুদরতি অপার গো মাওলা, তোমার লীলা কুদরতি অপার আমার মাওলা গো। গুনাহ খাতা মাফ করো আমায় রে, গুনাহ খাতা
মাফ করো আমার
প্রথম বন্দি আল্লাহ নবী, যার উসিলায় সৃষ্টি রে সবই। আরো বন্দি জগৎ মা ফাতেমা,
আমার মাওলা রে, আরো বন্দি জগৎ মা ফাতেমা, আমার মৌলা রে, আরো বন্দি জগৎ মা ফাতেমা।
প্রথম বন্দি আল্লাহ নবী, যার উসিলায় সৃষ্টি রে সবই। আরো বন্দি জগৎ মা ফাতেমা। ওরে হযরত আলীর চরণ বন্দি, দিলেতেই রাখিলাম সঙ্গী।
হযরত আলীর চরণ বন্দি, দিলেতে রাখিলাম সঙ্গী।
হযরত আলীর চরণ বন্দি, দিলেতেই রাখিলাম সঙ্গী। সঙ্গে তো রাখি ইমাম দুই ভাই গো মাওলা, সঙ্গে রাখি ইমাম দুই ভাই আমার মাওলা গো। গুনাহ খাতা মাফ করো আমায়।
ওরে গুনাহ খাতা মাফ করো আমার,
মাতা পিতার চরণেতে ভক্তি রাখি নত শিরে, যার উসিলায় দেখলাম ভুবন খানা।
আমার মাওলা রে, যার উসিলায় দেখলাম ভুবন খানা। আমার মাওলা রে, যার উসিলায় দেখলাম ভুবন খানা।
ওরে আমার মাতা পিতার চরণেতে ভক্তি রাখি নত শিরে, যার উসিলায় দেখলাম ভুবন খানা।
ও বাবা,
ওরে আউলিয়া আম্বিয়া যত সবই মায়ের কাছে নত।
আউলিয়া আউলিয়া বাবা সবই মায়ের কাছে রবে।
আউলিয়া আউলিয়া যত সবই মায়ের কাছে নত। আমি মায়ের পায়ে ভক্তি রাখিলাম রে দরদ, মায়ের পায়ে ভক্তি রাখিলাম আমার মাওলা গো। গোনা খাতা মাফ করো আমায়।
ওই গুণার দাদা
চার তরিকার চার পীরে রে ভক্তি রাখিল শিরে, ভক্তি সালাম জানাই হাজার বার।
আল্লাহ করয়া ভক্তি সালাম জানাই হাজারবার, আল্লাহ করয়া ভক্তি সালাম জানাই হাজারবার।
আর চার তরিকার চার পীরে রে ভক্তি রাখিল শিরে, বগুড়াতে রৌমরপি ওই দরবারে নৌয়াইলাম সে। আজমির বন্দি খাজা বাবা তুমি ভক্তের কেবলা কাবা। এই গুলিস্তানের গোলাপ সারে আমি ভক্তি রাখি নত শিরে। মিরপুর বাবা শাহ আলী যাই বাবা তোর করম বলি, সিলেটেতে শাহ সুলতান ওই দরবারে ভক্তি আমার। সিলেটে বন্ধু শাহ জালা ওই দরবারে ভক্তি আমার। তোমার ভাগনা শাহ পরাণ আমি পরাণে মিশাইলাম পরাণ, ওই বরির বাগ দরবারে ভক্তি রাখি নত শিরে। কুষ্টিয়াতে লালন ফকির ওই দরবারে নৌয়াইলাম সে। বগুড়াতে সন্তান বাবা বাবা তুমি আমার ভক্তি নিবা। সাটুরিয়ায় কালুসা বাবা তুমি আমার ভক্তি নিবা। আরে বাজার 360 আউলিয়া বন্দি দিলেতেই রাখিলাম সঙ্গী। 360 আউলিয়া বন্দি দিলেতেই রাখিলাম সঙ্গী। সব দরবারে ভক্তি রয় আমার গো মাওলা, সব দরবারে ভক্তি রয় আমার, আমার মাওলা গো। গোনা কানা মাফ করো আমায়।
বাজান, আজকের গানের সভাপতি গুরু বলে ভক্তি রাখি। হায়দার সারো পাক দরবারে আমি ভক্তি রাখি নত শিরে। কথা করে আছেন যত সব আমার ওস্তাদের মতন। এই আসরে শ্রোতা যত ভক্তি করি হইয়া নত। এই আসরের শ্রোতা যত আমি ভক্তি করি হইয়া নত। সাথী শিল্পী হইবেন যিনি, তারেও সালাম জানাই আমি। কলা কৌশলেতে আছেন যারা, আমার সালাম নিবেন তারা। শুক্কুর বিশ্বাস আছেন যিনি, আমার সালাম নিবেন তিনি। এই আসরে শ্রোতা যত ভক্তি করি হইয়া নত। আমিনুল ভাইয়ের পাক চরণে ভক্তি রাখি নত শিরে। নিজের নামটি না বলিলে মানব জনম যাই বিফলে। টাঙ্গাইলেতে স্কুল ধরি, গোপালপুরে থানা মরে, মাদার জানি বসত বাড়ি। এই আসরে প্রকাশ করি আবার আসল বাড়ির নাই ঠিকানা, কোথায় যেন নেয় রওনা। আসল বাড়ির নাই ঠিকানা, কোথায় যেন নেয় রওনা। বাবা মায়ে আদর করে রাকিব বলে ডাকে মোরে। বাবা মায়ে আদর করে রাকিব বলে ডাকে মোরে। সর্বশেষে এই প্রার্থনা, ভুল ত্রুটি করবেন ক্ষমা। সর্বশেষে এ প্রার্থনা, ভুল ত্রুটি করবেন ক্ষমা। আমি পাপী, মিথ্যা বকি নাই আমার মাওলা গো।